আপনারা কি জানেন, একটি কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে কয়েকটি রসুন কুচি আর পিনাট বাদাম দিয়ে হালকা ভেজে নিয়ে তার মধ্যে কয়েকটা টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ততক্ষণ ভাজুন যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসছে। নরম হয়ে এলেই টমেটোটা আমরা এর মধ্যে দিয়ে দেব পুদিনা পাতা। একটা হাতের মুঠিতে যতগুলো পুদিনা আসবে ততগুলো আপনারা এখানে দিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে একদম ঠান্ডা করে নেবেন। তারপর একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেবেন। অন্যদিকে এটার মধ্যে দেওয়ার জন্য একটা তড়কা বানিয়ে নেব। তার জন্য সর্ষের তেলে কতগুলো গোটা সর্ষে আর কারি পাতা দিয়ে এর মধ্যে যে চাটনিটা বানানো হয়ে গেছে তার সেটা দিয়ে তারপর এই তড়কাটা দিয়ে মিক্স করে নিলেই আমাদের সুপার টেস্টি চাটনির রেসিপি রেডি।